আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাজে দিন রাত বলতে কিছু নেই। তো কিছুক্ষণ আগে আমাকে ফোন করে একজন জানায় যে ওনাদের কাজের কিছু সমস্যা হচ্ছে, এই কারণে ওনারা সব প্রোডাক্ট বানাইতে পারবে না এবং তাদের কিছু জিনিসপত্র শর্ট পড়ে গেছে। তো রাতের মধ্যেই আমি এগুলো দিয়ে আসি যাতে ওনারা সকাল সকাল ধরতে পারে কাজটা। এই কারণে রাতের মধ্যে যাওয়া এরকম অনেক হয়, তবে এগুলো আমি ভিডিওতে তুলে ধরি না, কারণ রাতের ভিডিও আমি করি না বেশি। তো ভাবলাম আজকের ভিডিওটা দেই আপনাদের সামনে। এবং এখানে রাতে এসে দেখি ওনারা রাতের মধ্যেও কাজ করতেছে। তো দেখেন গ্রামের ভিতরে ওনাদের বাড়িতে বসে থেকে কাজ করার সিস্টেমটা কেমন। একদিকে টিভি ছেড়ে দিয়ে টিভি দেখতেছে আর প্রোডাক্টগুলো বানাচ্ছে আমাদের হাতের কাজ। মানে এই ফ্রি সময়টা ওনারা কাজের ভিতরে লাগায়। অনেক সময় দেখা যায় যে টিভি দেখে তো পাশাপাশি টিভি দেখতেছে, আবার কাজটাও হইতেছে। তো যে প্রোডাক্টগুলো ওনারা বানাইতে পারছে না, এই প্রোডাক্টগুলো আমরা আবার একটা গ্রামে নিয়ে যাব, এই রাতের মধ্যেই ওনাদের হাতে তুলে দেবো, যাতে ওনারা সকালবেলা এই প্রোডাক্টটা ধরতে পারে। এবং তাদেরকে আমি একটু শিখিয়ে দেবো যে এটা কিভাবে কাজটা করতে হবে। তো আমরা আগে অটোর মধ্যে এগুলো ওটাই পাতা রশি এগুলো নিয়েই আমরা অন্য একটা গ্রামে যাব এবং তাদের হাতে এই কাজগুলো বুঝিয়ে দেবো। তো চলুন আমরা আগে ভ্যানটা লোড দিয়ে নেই। এবং দেখেন এনাদের কাছে যে শর্ট ছিল তা ছিল এই পাতাটা। তো এনারা এখানে কাজ করুক, আমি এখন অন্য গ্রামে চলে যাব। এনাদের এই যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি। এখন ওই গ্রামে গিয়ে ওই আপাকে কাজগুলো বুঝিয়ে দেবো এবং সব কিছু নেব। তো তার আগে আমরা ভ্যানটা লোড দিই, ওখানে নিয়ে যাওয়ার জন্য যে রশি পাতাগুলো আছে এগুলো নিয়ে নিচ্ছি আমি। তো দিনের বেলায় যদি আমাকে বলতো তাহলে দিনের বেলায় এগুলো দিয়ে আসতাম আর কি, কিন্তু রাতের মধ্যে মাগরিবের পরপর আর কি আমাকে জানায় যে ওনাদের এই কাজের সমস্যা, না হলে সকাল থেকে ওনারা কাজ করতে পারবে না। তো ভাবলাম একটু এই সময়টাই দিয়ে আসি যাতে ওনাদের সকাল সকাল কাজটা ধরতে পারে। আর তার মধ্যে আবার আমাদের কিছুদিনের মধ্যে শিপমেন্ট আছে, এই কারণে বিশেষ করে আমাদের এই কাজগুলো রাতের মধ্যে দিয়ে আসি, কারণ তাদের কাজে কোনো যেন সমস্যা না হয়। তো আমরা এখানে চলে এসেছি, তো এদের এখানে আমরা জিনিসপাতিগুলো নামিয়ে দেবো এবং যা যা আছে দেখতে পাচ্ছেন পাতা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে বড় পাতা, হোগলা পাতা এবং হোগলা পাতার রশি দিয়েই আমাদের প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টগুলো কীভাবে তৈরি হয় তা নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আপাকে আগে কাজটা বুঝিয়ে দেই।
তো মোটামুটি আমাদের কাজগুলো দেওয়া শেষ হলো, আমরা এখন অফিসে চলে যাব। তবে এখানে আপা বললো কথাগুলো, সেগুলো আমি ভিডিও করতে পারলাম না আর কি। ওনাকে একটা ছবি দেখাইলাম বা ভিডিও দেখাইলাম এই কাজটা কিভাবে হয়, ওনাকে পুরো ভিডিও দেখিয়েছি। তো উনি এখন বুঝতে পারছে যে প্রোডাক্টটা কীভাবে বানাইতে হবে। আমার যেহেতু ভিডিওগুলো বানানো থাকে তাই বেশি সমস্যা হয় না, ওনাদেরকে গিয়ে ভিডিওটা দেখাই, তাহলে ওনারা বুঝতে পারে যে কীভাবে প্রোডাক্টগুলো তৈরি হবে। তো ওনার মুখে শুনলেন যে উনি বলল যে একটা নতুন গ্রামে কাজ শিখতে চায়। তো আমাদের হাতে যে কাজগুলো আছে এগুলো একটু হাই কোয়ালিটির, যে নতুন মানুষদেরকে আমি কাজ শেখাবো এই ধরনের না। তবুও চেষ্টা করব, একটা নর্মাল মাল আছে ওইটা দিয়ে দেখা যাক, ওনাদের সাথে কথা বলে যদি কাজটা শিখাইতে পারি। আর সবাই দোয়া করবেন যেন আমি এভাবে কাজটা চালিয়ে যেতে পারি, আরও কিছু গ্রামে কাজটা দিতে পারি। আপনারা একটু সাপোর্ট করবেন যাতে সামনে আরও ভালো কিছু করতে পারি। আপনাদের একটু সাপোর্ট পেলে ইনশাল্লাহ আরও সামনে ভালো কিছু করা যাবে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।